Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। প্রত্যেক দিনকার মতো বাড়ির বউদের যে কাজগুলো থাকে, রান্না বান্না, সংসারের টুকিটাকি কাজকর্ম, সেগুলোই শুরু করেছি। তবে আজকের ব্লগটা শুরু হয়েছে একটু অন্যরকমভাবে। সব সবজি আমার কাটাকুটি কমপ্লিট, এখন সব কিছু নিয়ে চলে এসেছি কলতলায় ধুয়ে নেওয়ার জন্য। তোমার দাদাভাই ঘরে বসে ফোন ঘাঁটছিল, বললাম একটু ভিডিওটা শ্যুট করে দাও, আজকেও বাড়িতেই রয়েছে, তো ওই জন্যই আর কি। আর ওকে বললেও একটু বিরক্তও হয়ে যায়, কেন বলো তো, নিজের জন্য তো আর সেভাবে কখনো সময় হয় না, একটু সময় পেলেই ফোন ঘাঁটতে চায়। আর সেই টাইমে যদি আবার আমি ওকে ডাকি, ও একটু বিরক্ত বোধই করে, তবুও করে দেয়, অসুবিধা হয় না। তো এখন আমার সব সবজি কাটাকুটি হয়ে গেছে। আমি যেহেতু দুদিন পরে ভয়েস দিচ্ছি, আমার না ঠিকঠাক মনেও নেই যে আমি কি এখন রান্না করবো বা কিছু। যাই হোক, আজকে যাবো একটু বাজারে, কিছু কেনাকাটা রয়েছে। যদিও বা সেই ভিডিওটা তোমরা আগেই পেয়ে গেছো, আমি যদিও দুদিন পরে এই ভিডিওটুকু দিচ্ছি। আর যেদিন বাজারে গেছিলাম সেই দিনকার সকালবেলার ভিডিওগুলো এইটা। আর এখানে দিদা বসেছে মাছ কাটতে, পরে আবার বাবা মাছ নিয়ে এসছে। এগুলো হচ্ছে বাটা মাছ, সেই মাছগুলো যে দিদা এখানে কাটছে। আর ও ফোন নিয়ে একবার দিদার এখানে আসছে ভিডিও করছে, আবার আমি রান্না করছি সেখানে এসে ভিডিও করছে। দেখো মাছের এখান থেকে ভিডিও করার পর চলে এসছে আবার রান্নাঘরে, এখানেও এসে আবার একটু ভিডিও ক্লিপ তুলে দিল। সকাল হলেই রান্নাবাটি খেলতে বসতে হয় বিকেলবেলা, সকালবেলা। ছোটোবেলায় কত শখ করে রান্নাবাটি খেলতাম, মেলায় গেলে, দোকানে গেলে, কোনো একটা অনুষ্ঠানে গেলে আগে সব হাঁড়ি কড়াই এসব কিনতাম, যে বাড়ি গিয়ে খেলবো।
হুম। হুম।
বিকেল হলেই বসে পড়তাম, এটা দিয়ে মাছ বানানো, এটা দিয়ে সবজি বানানো। আর এখন সেটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে অরিজিনাল লাইফ, আর এটা ছিল খেলা। এটাই হচ্ছে পার্থক্য। সত্যি কেন যে ওইসব খেলতাম, বই খাতা নিয়েও তো খেলতে পারতাম, এখন তাই মনে হয়। বড়ি দিয়ে হচ্ছে নিরামিষ, কি বলে এটা, নিরামিষ সবজি। আর একটা হবে হচ্ছে এই যে আলু, এই হচ্ছে মেথি শাক, এই দিয়ে একটা ভাজা। আর দিদা ওইদিকে মাছ কাটছে, মাছ এখন রান্না হবে কিনা জানি না, সেটা হয়তো করবো, না হলে রাত্রে। এই জ্বালানি রেখে কথা বলে না এদিক ওদিক ঘোরাই যায় না এক সেকেন্ডের জন্য। জল মনে হচ্ছে আর একটু লাগবে। হ্যাঁ বাজারে যাব বলে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করছিলাম। আর এদিকে দিদার মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। যদিও মাছটা এখন আর রান্না হবে না, এটা রাত্রের জন্য, কারণ ওইদিকে অনেক কিছু রান্না অলরেডি হয়ে যাচ্ছে, তো সেই জন্য মাছটা রাত্রেই রান্না হবে। আর চারিদিকে বিড়াল কুকুরগুলো এমনভাবে লাইন দিয়ে বসেছিল যেটা দিদার পক্ষে তাড়ানো সম্ভব হচ্ছিল না, তাই তোমার দাদাভাই এসে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো একজনা তো খাওয়ায় ব্যস্ত, মানে যে যখন সুযোগ পাবে সে তখন মনের আনন্দে খেয়ে যায়।
তাই না? দিদিমা মাছ দিয়ে দিল। আমি কি জানি, আমি মাছ ফাছ খাই না।
দেখো দিদার ওখান থেকে আবারও ফোন নিয়ে চলে এসেছে আমার এখানে। একটা তো রান্না আমার হয়েই গেছে, এবার তোমাদেরকে বলি কি রান্না হলো। আলু, ফুলকপি, আরও বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা বড়ির ঝোল হয়েছে। আর এদিকে করব মেথি শাক ভাজা। আলুটা অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে, আর শাকগুলো একটু কেটে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর খুব ছোট ছোট করে কেটে দিলে আরও বেশি ভালো লাগে। আর এদিকে দেখো মারামারিও লেগে গেছে।
এই, এই। লো।
বাজারে গিয়ে কী কী কেনাকাটা হয়েছে সেগুলো তো তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো। তারপর মাঝখানে দুদিন কোনো রকম ব্লগই শ্যুট করা হয়নি। ভাবলাম আজকে থেকে ব্লগ শুরু করব। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু তাও আবার কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, সকালবেলা আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল, আলু পেঁয়াজকলি ভাজা, আর গতকালকে ছিল মেথি শাক ভাজা। তো এই দিয়ে এখন তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, আর এখানে ওর ভাতটাও রেডি করে দেবো। তারপর মেশিনের কিছু কাজকর্ম রয়েছে, প্রচুর কাজ রয়েছে, মানে কিছু না, যেহেতু বিয়ের ডেট পড়ে গেছে ওই জন্য এখন প্রচুর কাজের চাপ আসছে, তো সেগুলো একে একে কমপ্লিট করে নিচ্ছি। সকালবেলায় তোমার দাদাভাই সব গাছগুলোতে জল দিয়েছে। দেখো এই গাছটা নতুন করে আবার পাতা বেরোচ্ছে। এই গাছটা এতটা বড় হয়ে গেছিলো, খুবই বিরক্ত লাগতো। এই গাছটা কবে থেকে ভাবছি একটু ভালো করে ছেঁটে দেবো, কিন্তু সেটা আর দেওয়া হচ্ছে না। গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে। আর পেয়ারা গাছটা এখনো পর্যন্ত কোনো পেয়ারাই ধরলো না, কি হয়েছে কে জানে, কবেই বা ধরবে। এদিকে দেখো গোলাপ গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কেমন হয়ে গেছিলো, দেখো গাছটা এখন সুন্দর নতুন পাতা ছেড়েছে আর খুবই সুন্দর হয়ে যাচ্ছে। আর এদিকে রয়েছে ড্রাগন গাছ, কবে ফল দেবে কে জানে, এক বছর তো মনে হয় হতেই চললো। আর লেবু গাছটার অবস্থা দেখো, পাতাগুলি ঝরে যাচ্ছে, আর লেবু হয়েছে অনেক। আর এই গাছটায় অনেকবার ফুল ফল সবই হয়েছে, কিন্তু আমরা খেতে পারিনি একটাও, একা একাই ঝরে যায়। এদিকে রয়েছে কাগজ ফুল গাছ, দেখো খুবই ছোট্ট। আর এদিকে রয়েছে একটা পাতাবাহারি গাছের মতো অনেকটা। গাছগুলোর এখন যত্ন খুবই কম হয়, যেহেতু ও টাইম পায় না। আর ক্যাপসিকামগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে না।
তো সব গাছগুলোতে ও জল দিয়ে দিয়েছে, আর নিচেও রয়েছে এই যে একটা গাছ, আর নিচে ওই যে ওইদিকে ফুল গাছগুলিতেও খুব সুন্দর করে জল দিয়েছিল সকালের দিকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। দুদিন হয়ে গেছে কোনো রকম ব্লগ তোমাদেরকে দিতে পারিনি, আর এখন দুপুরবেলা থেকে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। প্রথম যে ভিডিওটুকু তোমরা দেখলে সেটা দুদিন আগের করা ছিল, যেই দিন আমি বাজারে গেছি, প্রচুর কেনাকাটা করেছি, সেই দিনকার সকালবেলার ভিডিও ক্লিপ তোমরা দেখলে। আর আজকে সকাল থেকে ভাবছি ব্লগটা শুরু করব। এই দুদিনও মানে কি হয়েছিল আমি নিজেও জানি না, সব কিছুই করেছি, রান্নাবান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম, মেশিনের কাজকর্ম করেছি, অনেক অর্ডার ছিল, সব কিছুই করেছি, কিন্তু কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। আর এখন দুপুরবেলা আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে আসলাম একটু ছাদে। সকালবেলায় যে জামা কাপড় রোদ্রে দিয়ে গেছিলাম এগুলো সব নিয়ে যাবো, রোদ চলে গেছে। আর যাবো একটু রান্নাঘরে, মাংস নিয়ে আসা হয়েছে, সেই মাংসটা ধুয়ে আর কি রাখবো, তারপর রান্না করবো রাত্রিবেলায়, কিন্তু এখন একটু ধুয়ে রাখবো। তাই ভাবলাম একটু ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর মানে আবার সেই রোদ্রে দিতে হবে আগামীকাল। তো কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও আমাকে প্রচুর কমেন্ট করছো যে দিদিভাই কী হয়েছে, ব্লগ দাও ব্লগ দাও, তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি কেন ভিডিও করছো না? তো সেই জন্যই ভাবলাম যে না, ভিডিও তো করতেই হবে। তোমার দাদাভাইও দুদিন আমাকে প্রচুর রাগারাগি করছে যে তুমি ভিডিও কেন করছো না, ভিডিও করো, যা পারো তাই করো। মেশিনে একটু কাজের চাপ ছিল, সেই জন্য আর কি টাইম পাইনি, এটাও একটা কারণ। তো যাই হোক চলো, অনেক ব্লাউজ বানিয়ে ফেলেছি, সেগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব সবটাই। তবে পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য আর এই ভিডিওতে দেখাবো না। আর এই ভিডিওটা মানে আজকেও যদি কোনো ভিডিও না দিই তাহলে তিন দিন পর পর গ্যাপ হয়ে যাবে। দুদিন পুরো রেস্ট নিয়ে নিলাম বলতে পারো, মানে ব্লগ থেকে ছুটি নিয়ে নিলাম, কিন্তু তাছাড়া সব কাজই চলেছে। তো ভাবছি এই ভিডিওটা আজকেই তোমাদেরকে দেবো, জাস্ট ছোট্ট একটা আপডেট আমার মনে হলো তোমাদেরকে দেওয়া প্রয়োজন। হ্যাঁ, কোনো কিছুই নাই, সব ঠিকঠাকই আছে, তবে একটু কাজের প্রেশারও ছিল, ওই জন্য আর কি ভিডিওটা দেওয়া হয়নি। যাই হোক, আগামীকাল থেকে আবার রেগুলার ব্লগ আসবে, প্রমিস করছি। আর সহজে কামাই করব না যদি খুব বেশি প্রবলেম না হয়ে যায়, মানে রেগুলার যাই পারি না কেন তোমাদের ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আজকে রাত্রে একটা ভিডিও শ্যুট করব, ইচ্ছে আছে। তোমরা আমার শাড়ি কালেকশন দেখতে চেয়েছো, আর তাছাড়া ব্লাউজের কালেকশনও দেখতে চেয়েছো। তো এর আগে আমি যদিও বা শাড়ি ব্লাউজের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভিডিও দেওয়া আছে, হয়তো তোমরা আমার নিউ আর কি সাবস্ক্রাইবার, সেই জন্য সেই ভিডিওগুলো দেখোনি। যাই হোক, হ্যাঁ, বিয়ের পরে কিছু কিছু শাড়ি যেগুলো নতুনে নেওয়া হয়েছে কিছু শাড়ি তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি, তো সেগুলোই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সঙ্গে কিছু নিউ নিউ ব্লাউজ যেগুলো আমি বানিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে আর কোনো কিছু শেয়ার করছি না। তো এটুকুই তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল, এই ভিডিওতে আর কোনো কিছু শেয়ার করছি না। আজকেও সারাদিন কোনো রকম ব্লগ শ্যুট করাই হয়নি, মেশিনের কাজ করছিলাম। অ্যাকচুয়ালি আগামীকাল রয়েছে বিয়ের ডেট, তো সেই জন্য প্রচুর অর্ডার পড়ে গেছে আমার, আর ইমার্জেন্সি কিছু অর্ডার ছিল সেগুলো আগে কমপ্লিট করে নিলাম, আর পুরোপুরি তো কমপ্লিট হয়নি সেজন্য তোমাদেরকে দেখাতেও পারলাম না। যাই হোক, নেক্সট ভিডিওটা কেউ মিস করো না, খুব সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়েছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার কিছু সিল্ক শাড়ি কালেকশন সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অনেকেই দেখতে চেয়েছো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আগামীকাল ফিরে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে, আর রেগুলার ব্লগ আসবে। যারা যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। চলো বাই।